আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে বা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করেছেন জাতীয় গোয়েন্দা সংস্থা বা NSI এর সার্কুলারটি কবে প্রকাশিত হবে বা হতে পারে বা আবেদন কবে থেকে শুরু। তো আজকে সেই বিষয় নিয়েই একটু আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। তো আজকে বিষয়াবলী হচ্ছে যে NSI বা জাতীয় গোয়েন্দা সংস্থায় মূলত কোন কোন পদে নিয়োগ দেওয়া হয়ে থাকে এবং কি কি যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সবই বলে দেওয়ার চেষ্টা করব যে আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং কারা কারা আবেদন করতে পারবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এবং আমার ভিডিওতে যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে অবশ্যই আনসাবস্ক্রাইব করে দেবেন, সমস্যা নেই, কিন্তু সঠিক তথ্য দিলে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো এখন দেখা যাক কি কি যোগ্যতা থাকলে বা কোন কোন পদে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এবারে দেখে নেওয়া যাক। প্রথমে যে পদটি রয়েছে সেটি হলো সিনিয়র ইনস্ট্রাক্টর। পদটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি। যারা স্নাতক পাশ করেছেন তারাই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কম্পিউটার চালনায় দক্ষতা এবং সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী পরিচালক, বেতন গ্রেড হচ্ছে 9। আর এটির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তরের ডিগ্রি, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড 9, স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসারের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ফিল্ড অফিসারের ক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক যোগ্যতাটি অবশ্যই অবশ্যই লাগবে। সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 3 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের জন্যই 30 থেকে 32 ইঞ্চি সম্প্রসারিত। এরপর যেটি রয়েছে কম্পিউটার টেকনিশিয়ান, বেতন গ্রেড 11। যারা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং সংশ্লিষ্ট বিষয় অর্থাৎ এই কম্পিউটার টেকনিশিয়ান যে বিষয় রয়েছে সেই বিষয়ের উপর 2 বছরের কম্পিউটার চালনা দক্ষতা সার্টিফিকেট লাগবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13।
এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টেও উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 14। এইখানে আবেদন করতে হলে আপনাকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমানের ডিগ্রি পাশ হতে হবে। এখানে ষাটলিপির গতি হচ্ছে আপনার বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 45 শব্দ, ইংরেজিতে সর্বনিম্ন 70 শব্দ প্রতি মিনিট এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি হচ্ছে বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ, ইংরেজিতে হচ্ছে প্রতি মিনিটে 30 শব্দ। এছাড়াও কম্পিউটার যে বেসিক অভিজ্ঞতা সেটি তো লাগবেই। এরপর হচ্ছে ফটোগ্রাফার, বেতন গ্রেড 14, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। এরপর ওয়্যারলেস অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। এরপর রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস। এরপর রয়েছে অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, এখানেও শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস। এরপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে আবেদন করতে হলে আপনাকে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে রিসেপশনিস্ট, এখানে আবেদন করতে হলে আপনাকে এইচএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে ফিল্ড স্টাফ, মূলত এই পদটির জন্যই অনেকে দীর্ঘ প্রতীক্ষায় রয়েছেন। ফিল্ড স্টাফ বা যেটিকে ওয়াচার কনস্টেবল বলা হতো আগে, এনএসআই এর পূর্বের নাম ছিল এটির ওয়াচার কনস্টেবল, যেটিকে এখন ফিল্ড স্টাফ হিসেবে ধরা হয়। এটির বেতন গ্রেড হচ্ছে 17। এটিতে আবেদন করতে হলে কিন্তু পুরুষ বা নারী উভয় প্রার্থীর ক্ষেত্রে কিছু শারীরিক যোগ্যতাও লাগবে। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল বা এসএসসি পরীক্ষা যারা উত্তীর্ণ তারাই আবেদন করতে পারবেন। এখানে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট এবং বুকের মাপ মহিলা ও পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে 31 থেকে 33 ইঞ্চি সম্প্রসারিত। এই পদটিতে মূলত সর্বোচ্চ লোকবল নিয়োগ দেওয়া হয়ে থাকে, আর এই পদটির জন্যই হয়তো অনেকে দীর্ঘ অপেক্ষায় রয়েছে। এরপর রয়েছে ডার্করুম অ্যাসিস্ট্যান্ট, এখানে আবেদন করতে হলে এসএসসি পাস। ডেসপাস রাইডার, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস। অফিস সহায়ক, অফিস সহায়কেও কিন্তু অনেক নিয়োগ দেওয়া হয়ে থাকে। মূলত এই পদটির বেতন গ্রেড হচ্ছে 20। এখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই এসএসসি পাস বা সমমানের সার্টিফিকেট থাকতে হবে। তো উক্ত পদগুলি প্রত্যেকটি পদই অনেক গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে NSI এর পদগুলির কি গুরুত্ব। তো আমি যে সার্কুলারটি ইতিমধ্যে পড়লাম, উক্ত সার্কুলারটি কিন্তু 2025 সালের সার্কুলার নয়। এটি শুধু আপনাদেরকে বোঝানোর জন্যই পড়ে শোনালাম বা দেখালাম আর কি। তো এখানে আবেদন করতে হলে আপনাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে এবং টেলিটক সিমের মাধ্যমে আপনাকে SMS এর মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এবার আসি মূল বিষয়ে যে সার্কুলারটি কবে প্রকাশিত হচ্ছে। আপনারা ইতিমধ্যে অনেকে অনেকের ভিডিও দেখেছেন যে তারা বলেছে সার্কুলার এ মাসে বা সামনের সপ্তাহে প্রকাশ হবে। এ ধরনের আসলে কোনো কিছুই হয়নি বা হওয়ার এ ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনাও নেই। মূলত তারা বা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যেটি সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তর ভিত্তিতেই মূলত সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। তো সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে তাদের ওয়েবসাইট, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার কোনো নিজস্ব ওয়েবসাইট ওইরকমভাবে প্রকাশিত না, কারণ এটি হচ্ছে একটি গোয়েন্দা সংস্থার কাজ, আপনারা হয়তো অনেকে জানেন। তো যার কারণে তাদের নিজস্ব ওয়েবসাইটে ওরকমভাবে নোটিশ প্রকাশিত হয় না, মূলত আবেদন করতে হয়। আমরা জানি যে এই যে আপনারা দেখেন, আপনারা নিজেরাও এটি সার্চ করে দেখতে পারবেন ফোন বা ল্যাপটপ বা কম্পিউটারে cnp.teletalk.com.bd। এইখানে যখন আবেদন শুরু হবে তখন আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন এবং আপনার অ্যাডমিট কার্ড বা যাবতীয় সকল কিছু এই ওয়েবসাইটের মাধ্যমে পাবেন। মূলত সার্কুলারটি কিন্তু এখনও প্রকাশিত হয়নি, সার্কুলারটি এখনও প্রকাশিত হয়নি। আমি আবারও বলছি, সার্কুলার ইতিমধ্যে অনেকে ভিডিও বা অনেকে অনেক জায়গা থেকে দেখে আমাকে জিজ্ঞাসা করে যে ভাইয়া সার্কুলার কি প্রকাশিত হয়েছে? আসলে কিন্তু তেমন কিছু না, সার্কুলার প্রকাশিত হয়নি, তবে খুব দ্রুতই সার্কুলারটি প্রকাশিত হবে আর কি। তো সেই হিসেবে বলা যায় যে সর্বোচ্চ এক মাস বা দেড় মাসের মধ্যেই এই NSI বা গোয়েন্দা সংস্থার যে সার্কুলারটি প্রকাশিত হওয়ার কথা রয়েছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সার্কুলার হওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই বলবেন, এবং এর বাইরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।